তারপর হচ্ছে অমিত রজক, রাহুল পাল।
মানুষ এখন ক্ষেপে আছে বলে মুনমুন সেন জেতা ক্যান্ডিডেট, তাকে আসানসোল পাঠিয়ে আবার একজনকে কলকাতা থেকেই আমদানি করেছে, যাকে ডাকলে আসলে আপনি কাছে পাবেন। আমরা এই স্কুলডাঙ্গা অফিসই আমাদের ঠিকানা।
ফেলা হয়েছে এবং জেলা শাসক দপ্তরও, কি বলবেন?
সেটা আমাদের নমিনেশন ফাইলের জন্য নয়, ওনাদের গুরুদেব আসবেন অভিষেক ব্যানার্জি, তার জন্য নিরাপত্তার ব্যবস্থা গোটা শহরে। আমরা তো যাব স্কুলডাঙ্গা অফিস থেকে ডিএম অফিস, গোটা শহরে আমরা কোথায়?
বাবু।
আর আপনারা জানেন যে প্রত্যেকবারই অভিষেক ব্যানার্জি আসলে পুলিশে ছেয়ে ফেলা হয় গোটা শহর, এবারও তাই হচ্ছে।
এবং শহরবাসীর খুব।